মুসলমানের একটা আওয়াজ ভণ্ড বাতিলের জন্য একটা আতঙ্ক। সমস্ত দুনিয়ার বিধর্মীরা মুসলমানের আওয়াজটাকে বেশি ভয় পায়। মুসলমানের টাকা লাগে না, বাড়ি লাগে না, কিচ্ছু লাগে না, ইমানের আওয়াজ, আওয়াজটা হতে হবে ইমানের, আওয়াজটা হতে হবে ইমানের। ওই সেদিন এক জায়গায় বলেছিলাম, কেউ জোরে আওয়াজ দেয় বেশি খাইয়া, পেটে ব্যথা শুরু হয়েছে চিল্লায়, আবার কেউ চিৎকার দেয় 17 বছর না খাইয়া, আছে না নাই? কেউ খাইয়াও চিল্লায়, কেউ না খায় চিল্লায়। মুসলমানের খাওয়া নাই, না খাওয়া নাই, মুসলমানের চিল্লানি হবে ইমানের চিল্লানি। প্রত্যেকটা বিজয়ের জন্য প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো একতাবদ্ধ পথ চলা। আজ আমার দেশের ছাত্র জনতা, ওলামায়ে কেরাম সহ কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, জালেমের বিরুদ্ধে সার্বিক প্রচেষ্টা চালিয়েছেন। আল্লাহর মদদ আসছে, আল্লাহ দয়া করেছেন, আল্লাহর রহমত ছাড়া এটা অসম্ভব। অনেক বান্দাবান্দির চোখের পানির এটা ফলাফল। এখনো আমরা যে আরামে ঘুমিয়ে থাকবো চুপচাপ, বিষয়টা এমনও না। আল্লাহর দিন নিয়ে যদি বাঁচতে চাই, কবরে যেতে চাই, তাহলে বিপদ আরো বহু সামনে আমাদের পাড়ি দিতে হবে। আজকের এই মহাসম্মেলন থেকে দোয়া করি, হাজারো লাখো মানুষ আমিন যখন বলবেন, আমার আমিন কবুল হওয়ার গ্যারান্টি না থাকলেও এই বরকতি মজলিসে বহু আল্লাহর আশেক আছেন যারা আমিন কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি দোয়া করব আপনারা শুধু আমিন বলবেন। আল্লাহ পাক এই সম্মেলন, এই প্রোগ্রামের বরকতে আমার দেশ, আমার জাতিকে জুলুম থেকে চূড়ান্তভাবে হেফাজত করুন। বিশেষ করে এই কুষ্টিয়ার বৃহত্তর অঞ্চল আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের জন্য কবুল করেন। যারা এই উন্মুক্ত পরিবেশে দ্বীনের কথা বলার পরিবেশ তৈরি করার ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করেছেন, করতে গিয়ে আমার ছাত্র দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। শহীদদের মাগফিরাত কামনায় আজকের এই আয়োজন। শহীদি দরওয়াজা এমন একটা দরওয়াজা যে জান্নাতে ঢুকতে কোনো টিকিট লাগে না। আল্লাহর রসুল বলেন, কেউ যদি শহীদি মরণ চায় আল্লাহ তাকে শহীদি মরণ দিবেন, সে যদি ঘরের বিছানায়ও মরে যায়। বলে ঘরের বিছানায় মরে গেলে শহীদ কেমনে? বাচ্চা প্রসবকালে কোনো মা যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান, আল্লাহ তাকে শাহাদাতের মরণ দান করেন। কোনো মানুষ যদি বিষ বেদনা, পেটে ব্যথায় মরে যায়, আল্লাহ শহীদের মর্যাদা দান করেন। বেঈমানদের মোকাবেলা করতে গিয়ে, জালেমদের জুলুমকে প্রতিরোধ করতে গিয়ে ময়দানে মোকাবেলা করেছেন, শাহাদাতের পিয়ালা পান করেছেন সাহাবায়ে কেরাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলের মোকাবেলায় বাতিল কর্তৃক আক্রান্ত হয়ে দুনিয়া থেকে চলে গেছেন শহীদ। কিন্তু রহমতের নবী কোনো বাতিলের আক্রমণে দুনিয়া থেকে চলে যান নাই, ডাইরেক্ট। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বাতিলের আক্রমণে ডাইরেক্ট দুনিয়া থেকে চলে যান নাই, স্বাভাবিক অবস্থায় অসুস্থতা নিয়ে ঘরের বিছানায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাহলে ওমরে ফারুক বাতিলের আক্রমণে চলে গেলেন শহীদ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলের আক্রমণে চলে গেলেন শহীদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলের আক্রমণে চলে গেলেন শহীদ। শহীদি মর্যাদা সবার উপরে, সেই মর্যাদা আবু বকর পেলেন না কেন? এমনকি নবী পেলেন না কেন? এক কথায় জবাব, সর্বোচ্চ শহীদের মর্যাদা আল্লাহ নবীকেও দান করেছেন, আবু বকরকেও দান করেছেন। আরো আস্তে করে বলেন, মুসলমানের একটা আওয়াজ ভণ্ড বাতিলের জন্য একটা আতঙ্ক। সমস্ত দুনিয়ার বিধর্মীরা মুসলমানের আওয়াজটাকে বেশি ভয় পায়। মুসলমানের টাকা লাগে না, বাড়ি লাগে না, কিচ্ছু লাগে না, ইমানের আওয়াজ, আওয়াজটা হতে হবে ইমানের, আওয়াজটা হতে হবে ইমানের। ওই সেদিন এক জায়গায় বলেছিলাম, কেউ জোরে আওয়াজ দেয় বেশি খাইয়া, পেটে ব্যথা শুরু হয়েছে চিল্লায়, আবার কেউ চিৎকার দেয় 17 বছর না খাইয়া, আছে না নাই? কেউ খাইয়াও চিল্লায়, কেউ না খায় চিল্লায়। মুসলমানের খাওয়া নাই, না খাওয়া নাই, মুসলমানের চিল্লানি হবে ইমানের চিল্লানি। আর একটা কথা আপনাদের মনে তো থাকবেই, বরং এই যে বিলবোর্ড করে লিখে রাখা উচিত রাস্তার মোড়ে মোড়ে, কোরআন হাদিস ইসলাম আর আলেম ওলামার সাথে বেয়াদবি করে কেউ দুনিয়াতে সফলতার সূর্য দেখতে পারে নাই, পারবেও না। এ কথাটা যদি কেউ উল্টো দিকে নেয় তার কপাল পুড়ে যাবে মরার আগেই। বাংলাদেশের ইতিহাসে সফলতার মানদণ্ডে যারা আগায় গেছে একমাত্র ইসলামের আলো দিয়ে, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে। আর যারা বেয়াদবি করেছে তাদের পতন মরার আগেই হয়ে গেছে। কারণ কিয়ামতের আগের দিন পর্যন্ত এই জমিনে আর কোনোদিন নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না। আসবেন? আমাকে একটু জবাব দেন আর কথা বুঝার চেষ্টা করেন, ভুল হলে ধরায় দিয়েন। কিয়ামতের আগ পর্যন্ত নবীজি আসবেন? আবু বকর, ওমর, ওসমান, আলী সহ কোনো সাহাবায়ে কেরাম আসবেন? আসবেন না। আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, যেতে চাই না? অবশ্যই চাই, আল্লাহ কবুল করেন। এখন জান্নাত পেতে হলে কি কাজ করতে হবে, কি ছাড়তে হবে, এ বিষয়ে দিক নির্দেশনা আছে কোরআনে আর হাদিসে। কথা ঠিক? কোরআন নাজিল হইছে নবীর উপরে, নবী নাই। নবী সাহাবায়ে কেরামদের শিখাইছেন, তারাও নাই। এখন আপনি কোরআন পড়ে পড়ে সঠিক পথে যাবেন, ভালোটাকে গ্রহণ করবেন, খারাপটাকে আপনি বর্জন করবেন। আফসুস, হাজার আফসুস, আপনার আব্বাও কোরআন বুঝে না, আপনিও কোরআনের আরবি বুঝেন না, হাদিসেরও আরবি বুঝেন না। আপনি জান্নাতের পথ চিনবেন কি করে আর চলবেন কি করে? কথা বুঝাইতে পারলাম? এখন কি করার? নবীও আসবেন না, কোরআন বুঝাবার জন্য আবু বকর, ওমর, ওসমান, আলী আসবেন না। কোরআন বুঝাবার জন্য এ জমিনে কিয়ামতের আগে মুজাদ্দেদে আলফে সানি আর আসবেন না, ইমাম বুখারী আর আসবেন না, ইমাম মুসলিম আসবেন না, ইমাম তিরমিজি আসবেন না। তাহলে এই জাতি যারা কোরআন বুঝে না, পড়তে পারে না, আরবি বুঝবে দূরের কথা, কোরআনের আরবি পড়তে পারে না, হাদিসের আরবি পড়তে পারে না, এরা কিভাবে জান্নাতের পথ পাবে? কিয়ামত পর্যন্ত এর স্থায়ী সমাধান হলো এই গোটা দুনিয়ার উম্মত জান্নাতের পথ খুঁজে পাবে কোরআন সুন্নাহর আলোকে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ওলামায়ে আহলে হকের মাধ্যমে।
অতএব যারা উলামায়ে কেরামদেরকে অ্যাবাউট করে চলবে তারা খাসারা দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও বরবাদ আখিরাতও বরবাদ। উম্মতের রাহবর উলামায়ে কেরাম। উম্মত যখন নবীদের সাথে বেয়াদবি করত তখন পতন চলে আসতো। নবীদের স্থলাভিষিক্ত সাহাবায়ে কেরাম, এদের পরে ক্রমান্বয়ে আসছে উলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরামদের দাম কত আল্লাহ নিজে কোরআন শরীফে বলেছেন, রসুল হাদিসে বলেছেন। ওলামায়ে কেরাম কারা? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন নিশ্চয়ই আমার বান্দাদের ভেতরে যারা আলেম উলামা তারা আমাকে বেশি ভয় করবেন। কাকে? আল্লাহকে ভয় করবেন। বান্দাদের ভেতরে যারা উলামা, এক বচনে আলেম, বহু বচনে উলামা। ভয় করার মানে কি? আমিও আল্লাহকে ভয় করি, আপনিও আল্লাহকে ভয় করেন। সবাইকে জিজ্ঞেস করলে বলে আমরা সবাই আল্লাহকে ভয় করি। আসলে ভয়ের মানে কি? অথচ বিড়িও টানেন, গাঞ্জাও খান, মানুষও হত্যা করেন, মানুষের বাড়িঘরে আগুন জ্বালান। তাহলে আসলে আল্লাহর ভয়ের মানে কি? এখানে এত মানুষ, কুষ্টিয়ার ইতিহাস মানুষ বলবে লক্ষ লক্ষ মানুষ, বিশাল আয়োজন, কিন্তু এমনও আশেকে রসুল এখানে আছে আজকে ফজরের নামাজ পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই। সত্য কথাটা স্বীকার করেন, মানেন আর না মানেন। মাগরিবও এমন মানুষ এখানে নাই, এশার নামাজও, এরপরও চাপাবাজি করে, নামাজ না পড়লেও দিল পরিষ্কার। এমন চাপাবাজ আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন। এরাও বলে আমরা আল্লাহকে ভয় করি, আমিও বলি আল্লাহকে ভয় করি। আসলে আল্লাহকে ভয় করার ব্যাখ্যাটা কি? সবাই আল্লাহকে ভয় করে, হাকিকতে ভয় করার মানে কি? আল্লাহকে আসলে যারা ভয় করবে তার মূল হাকিকত হলো আল্লাহর অবাধ্য হবে না, আল্লাহ যা নিষেধ করছেন তা গ্রহণ করবে না। আরো সহজ ভাষায়, আল্লাহর বিরুদ্ধে গিয়ে কোনো অন্যায় করবে না, অত্যাচার করবে না, গুনাহ করবে না।